আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, সাভারে চাঁদা না পেয়ে গুলি ছোড়ে ইঞ্জিন চালিত দুই নৌকা ছিনতাই। সাভারে চাঁদা দাবি করে চাঁদা না পেয়ে গুলি ছুড়ে আতঙ্ক সৃষ্টি করে দুটি ইঞ্জিন চালিত নৌকা ছিনতাই করে নিয়ে গেছে বিএনপির নেতাকর্মীরা। বুধবার বিকেলে সাভার পৌরসভা এলাকার কাতলাপুর বংশী নদীর মিলন ঘাটে এই ঘটনা ঘটে। এই ঘটনায় সাভার মডেল থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। এরপর জানাবো, সমাবেশে হৃদরোগে আক্রান্ত হয়ে বিএনপি নেতার মৃত্যু। ফিলিস্তিনে ইসরায়েলের গণহত্যার প্রতিবাদে খুলনা মহানগর বিএনপি আয়োজিত বিক্ষোভ সমাবেশে হৃদরোগে আক্রান্ত হয়ে বিএনপির নেতা শেখ দিদারুল দিদার মৃত্যুবরণ করেছেন। বৃহস্পতিবার দশই এপ্রিল খুলনা নগরীর শিববাড়ি মোড়ে এই সমাবেশের আয়োজন করে খুলনা মহানগর বিএনপি। এদিকে স্ত্রীকে নিয়ে মির্জা ফখরুলের আবেগঘন ফেসবুক স্ট্যাটাস। স্ত্রী রাহাতারা বেগমের চিকিৎসার জন্য বর্তমানে সিঙ্গাপুরে রয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সেখানে তার স্ত্রীকে নিয়ে একটি আবেগঘন স্ট্যাটাস দিয়েছেন মির্জা ফখরুল। সেখানে তিনি জানিয়েছেন তার স্ত্রী কিভাবে তার পরিবারের অন্যতম স্তম্ভ হিসেবে কাজ করেন। জানাবো, পরীক্ষায় নকল সরবরাহ করতে গিয়ে শিক্ষকের দুই বছরের কারাদণ্ড। চলতি দাখিল পরীক্ষার প্রথম দিন পরীক্ষার হলে নকল সরবরাহ করতে গিয়ে এক শিক্ষকের দুই বছরের কারাদণ্ড দিয়েছে ভ্রাম্যমাণ আদালত। নকল সরবরাহ করার সময় হাতে নাতে ধরা খান ওই শিক্ষক। এদিকে ঠাকুরগাঁয়ে সীমান্তে বিএসএফের হাতে বাংলাদেশি যুবক আটক। ঠাকুরগাঁয়ের নাগরভিটা সীমান্তে তিনশো ছিয়াত্তর বাই চার নম্বর মেইন পিলার এলাকায় হামিদ নামের বাংলাদেশি এক যুবককে আটক করেছে বিএসএফ। এবং সর্বশেষ জানাবো, বাণিজ্য উপদেষ্টাকে যুক্তরাজ্যের বাণিজ্য দূত বললেন, বাংলাদেশের বাণিজ্য নীতি প্রণয়নে সহায়তা করতে চায় যুক্তরাজ্য। বাংলাদেশে নিযুক্ত যুক্তরাজ্যের বাণিজ্য রাষ্ট্রদূত ব্যারোনেস রোজি উইন্টারটন বলেছেন, যুক্তরাজ্য বাংলাদেশে চলমান অর্থনৈতিক সংস্কার সহ বিভিন্ন সংস্কারে সহযোগিতা দিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও জানার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
সাভারে চাঁদা না পেয়ে গুলি ছুড়ে ইঞ্জিন চালিত দুইটি নৌকা ছিনতাই। সাভারে চাঁদা দাবি করা এবং চাঁদা না পাওয়ার ঘটনায় গুলি ছুড়ে আতঙ্ক সৃষ্টি করে দুইটি ইঞ্জিন চালিত নৌকা ছিনিয়ে নিয়েছে সন্ত্রাসীরা। বুধবার শেষ বিকেলে সাভার পৌরসভা এলাকার কাতলাপুর বংশী নদীর মিলন ঘাটে এই ঘটনা ঘটে। এই ঘটনায় বৃহস্পতিবার সাভার মডেল থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযোগ সূত্র থেকে জানা গেছে, নৌকা দুটি যাত্রী পারাপারের খেয়া হিসেবে ব্যবহার হতো। সাভার পৌরসভা থেকে ইজারা নিয়ে স্থানীয় কামরুল ইসলাম বংশাই নদীর ঘাট পরিচালনা করতেন। ইজারাদার কামরুল ইসলামের ছেলে হেদায়েতুল্লাহ জানান, বেশ কিছুদিন ধরে অন্তর খান এবং মোর্শেদ খান সহ আরও কয়েকজন আমার বাবার কাছ থেকে পাঁচ লক্ষ টাকা চাঁদা দাবি করে আসছিল। চাঁদা না দেয় তারা বাবাকে নানাভাবে হুমকি ধামকি দিছিলেন। বুধবার সন্ধ্যার একটু আগে অন্তর সহ আরও কয়েকজন ঘাট এলাকায় এসে বাবার কাছে চাঁদা দাবি করে পাঁচ লক্ষ টাকা চায়। কামরুল ইসলাম আরও জানান, আমি নিয়ম মেনে খেয়াঘাট পরিচালনা করছি। অন্তর ছাত্রদল নেতা পরিচয় আমার নিকট চাঁদা চাচ্ছে। বিষয়ে অন্তর খানের বক্তব্য জানার চেষ্টা করলে তিনি ফোন রিসিভ করেননি। টাকা না দেয় তার বাবাকে মারধর করতে থাকে। এ সময় বাবার চিৎকারে আশপাশের লোকজন এগিয়ে এলে অন্তর এবং তার হাতে থাকা পিস্তল দিয়ে গুলি করে এলাকায় আতঙ্ক সৃষ্টি করে। এরপর অস্ত্রের মুখে সবাইকে জিম্মি করে খেয়া পারাপারের নৌকা দুটি নিয়ে চলে যায়। হেদায়েতুল্লাহ আরও জানান, এই ঘটনার বিষয়ে জানাজানি হলে সাভার মডেল থানায় অভিযোগ দিয়েছি। এ বিষয়ে সাভার মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ জুয়েল মিয়া বলেছেন, ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে, বিষয়টি তদন্ত চলছে। বিএনপি হোক বা যেই হোক, যারা এই ধরনের অপকর্মে জড়িত তাদেরকে শাস্তির আওতায় আনা হবে। সমাবেশে হৃদরোগে আক্রান্ত হয়ে বিএনপি নেতার মৃত্যু। ফিলিস্তিনি ইসরায়েলের গণহত্যার প্রতিবাদে খুলনা মহানগর বিএনপি আয়োজিত বিক্ষোভ সমাবেশে হৃদরোগে আক্রান্ত হয়ে বিএনপি নেতা শেখ দিদারুল হোসেন দিদার মৃত্যুবরণ করেছেন। বৃহস্পতিবার দশই এপ্রিল বিকেলে খুলনা নগরীর শিববাড়ি মোড়ে এই সমাবেশের আয়োজন করে মহানগর বিএনপি। নিহত দিদারুল হোসেন ডুমুরিয়া উপজেলা খর্নিয়া ইউপি চেয়ারম্যান ছিলেন। ইউপি নেতাকর্মীরা জানায়, ডুমুরিয়া উপজেলার নেতাকর্মীদের সঙ্গে বিকেলে ইউপি চেয়ারম্যান দিদার শিববাড়ি মোড়ে সমাবেশে যোগ দেয়। সমাবেশ চলাকালে তিনি অসুস্থ হয়ে পড়লে তাকে প্রথমে নগরীর ময়লাপোতা মোড়ে খুলনা সিটি মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। সেখান থেকে তাকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেছে। এদিকে সমাবেশ শেষে বের হওয়ার সময় মিছিলটি নগরীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে সন্ধ্যায় রয়্যাল মোড়ে গিয়ে শেষ হয়। সেখানে অস্থায়ী সভামঞ্চ থেকে মহানগর বিএনপির সাংগঠনিক সম্পাদক শেখ সাদি মাইকে বিষয়টি নেতাকর্মীদের অবগত করেছেন। এ সময় তিনি ইউপি চেয়ারম্যান দিদারুল এর রুহর মাগফিরাত কামনা করে সবার কাছে দোয়া চেয়েছেন। উল্লেখ্য, সারা দেশে আজ বিএনপির সমাবেশ ছিল। সেখানে বিএনপির নেতাকর্মীরা ফিলিস্তিনের গাজা ইস্যুতে যার যার মতামত তুলে ধরেছেন। সেখানে তারা বিশ্ব নেতাদের দোষ দিয়েছেন, তাদের কারণে ফিলিস্তিনে এই গণহত্যা চালাতে সাহস পাচ্ছে দখলদার ইসরায়েলি বাহিনী। স্ত্রীকে নিয়ে মির্জা ফখরুলের আবেগঘন ফেসবুক স্ট্যাটাস। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলামের স্ত্রী রাহাতারা বেগমের চিকিৎসার জন্য বর্তমানে সিঙ্গাপুরে অবস্থান করছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সেখানে চিকিৎসা চলছে তার স্ত্রীর। সেখান থেকে বৃহস্পতিবার দশ এপ্রিল বিকেলে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে স্ত্রীকে নিয়ে আবেগঘন একটি পোস্ট দিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তার পরিবারের জন্য স্ত্রীর অসাধারণ ভূমিকার কথা উল্লেখ করার পাশাপাশি পোস্টে মির্জা ফখরুল বলেছেন, আজ সিঙ্গাপুরে তার স্ত্রীর চিকিৎসা জানিয়েছেন, এখন পর্যন্ত সবকিছু ভালো দেখা যাচ্ছে, তবে ছয় মাস পর তাদের আবার যেতে হবে। দোয়া এবং শুভকামনার জন্য তিনি সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন। স্বাস্থ্য পরীক্ষার উদ্দেশ্যে গত ছয় এপ্রিল স্ত্রী রাহাতারা বেগমকে নিয়ে সিঙ্গাপুরে গেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। সেখান থেকেই বৃহস্পতিবার বিকেলে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে ইংরেজি ভাষায় তিনি এই পোস্ট দিয়েছেন। দু হাজার বাইশ সালের ডিসেম্বর মাসের শুরুতে মির্জা ফখরুলের স্ত্রী গুরুতর একটি রোগ শনাক্ত হয়। ওই বছর দশই ডিসেম্বর তার অস্ত্রোপচারের দিন ধার্য ছিল। এর দুই দিন আগে মধ্যরাতে বাসা থেকে আটক হওয়ার কথা স্ট্যাটাসে আবেগঘন ভাষায় তুলে ধরেন মির্জা ফখরুল ইসলাম। মির্জা ফখরুল তার পোস্টে লিখেছেন, দু হাজার বাইশ সালের ডিসেম্বর মাসে যখন আমার স্ত্রী অসুখ ধরা পড়ে তখন আমার পৃথিবীটা এক মুহূর্তে থেমে গিয়েছিল। তিনি আমার পরিবারের মূল স্তম্ভ বা ভরসা। এই পরিস্থিতিতে আমি দ্রুত সম্ভব তার অস্ত্রোপচার করার সিদ্ধান্ত নেই। তার অস্ত্রোপচারের আগের দিন রাত তিনটায় আমাকে আমার নিজ বাসা থেকে তুলে নিয়ে যায় আওয়ামী পুলিশ। আমার মেয়ে ঢাকায় ছুটে আসে, তখন আমার স্ত্রীর শরীরে অস্ত্রোপচার চলছিল। তখন আমি ছিলাম কারাগারে। আমার কন্যারা এবং চিকিৎসক জাহিদ, বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা তখন আমার স্ত্রীর দেখভাল করেছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং আমার ভাই বোনেরা ফোনে খোঁজখবর রাখছিলেন বলে জানান বিএনপির মহাসচিব। আমার স্ত্রী সবকিছু ধৈর্য আর হাসি মুখে মোকাবেলা করেছে উল্লেখ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। ভবিষ্যতে তার স্ত্রীর সাথে আরও সামনে পথ চলতে চান তিনি। পরীক্ষার্থীকে নকল সরবরাহ, শিক্ষকের দুই বছরের কারাদণ্ড।
চলতি দাখিল পরীক্ষার প্রথম দিনে পরীক্ষার হলে নকল সরবরাহের দায়ে ফেনীতে এক শিক্ষককে দুই বছরের কারাদণ্ড দিয়েছে ভ্রাম্যমাণ আদালত। বৃহস্পতিবার দশই এপ্রিল ফেনীর আলিয়া কামিল মাদ্রাসা কেন্দ্রে এই ঘটনা ঘটে। সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা সুলতানা নাসরিন কান্তার নেতৃত্বে পরিচালিত ভ্রাম্যমাণ আদালত এই দণ্ড দিয়েছে। ফেনী আলিয়া কামিল মাদ্রাসা কেন্দ্রের কেন্দ্র সুপার ইকবাল হোসেন বিষয়টি নিশ্চিত করেছেন। অভিযুক্ত শিক্ষক মোহাম্মদ ইউনুস হল পর্যবেক্ষক। তিনি ফেনী সদর উপজেলা মোটবী আদর্শ উচ্চ বিদ্যালয়ের আইসিটি শিক্ষক। জানা গেছে, ওই পরীক্ষা কেন্দ্রে বৃহস্পতিবার কোরআন মাজিদ ও তাজবিদ বিষয়ে পরীক্ষা চলছিল। এ সময় মোহাম্মদ ইউনুস একটি হলের পরিদর্শকের দায়িত্ব পালন করছিলেন। এক পর্যায়ে ওই পরীক্ষার্থীকে তিনি লিখিত উত্তরপত্র সরবরাহ করেন। এ সময় ফেনী সদর উপজেলা নির্বাহী অফিসার ও কেন্দ্রের ম্যাজিস্ট্রেট সুলতানা নাসরিন কান্তা হল পরিদর্শন করছিলেন এবং উত্তরপত্র সরবরাহের বিষয়টি তারা দেখে ফেলেন। পরে ওই শিক্ষককে দুই বছরের কারাদণ্ড এবং পরীক্ষার্থীকেও এ বিষয়ে ফেল করিয়ে দেন এবং তাকে আর পরীক্ষা না দেওয়ার নির্দেশ দেন। ফেনী সদর উপজেলা নির্বাহী অফিসার সুলতানা নাসরিন কান্তা জানান, আমি হল পরিদর্শনের সময় বিষয়টি আমার নজরে আসে। পরে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। অপরাধের দায়ে ওই শিক্ষকের দুই বছর এবং পরীক্ষা থেকে অব্যাহতি দেওয়া হয়েছে এবং পরীক্ষার্থীকে ওই বিষয়ে পরীক্ষা থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। ভবিষ্যতে কেউ যেন এ ধরনের কর্মকাণ্ড না করে সেজন্য শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।